Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতির যে অঙ্কগুলো আমরা করছিলাম টেন পয়েন্ট ওয়ানের নয় পর্যন্ত অঙ্কগুলো আমরা আগের ক্লাসে করেছিলাম, আজ আমরা দশ থেকে অঙ্কগুলো করব। তো দশের অঙ্কটা কি বলেছে দেখো, বলছে আসিফ চাচা একটি খেলনা ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কম আর বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা বেশি হতো, তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসাব করি। তাহলে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করলেন। এরপরে যে বলছি খেলনাটির ক্রয় মূল্য যদি কুড়ি পার্সেন্ট কম হতো আর বিক্রয় মূল্যটা যদি চৌত্রিশ টাকা কম হতো, তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। তাহলে খেলনাটি ক্রয় মূল্য কত? তাহলে আমাদের ধরে নিই, প্রথমে ধরি খেলনাটি ক্রয় মূল্য সমান হচ্ছে এক্স টাকা। তাহলে ধরি দশের অঙ্কটা ধরি খেলনাটির ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান হচ্ছে এক্স টাকা। ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করলে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করলে খেলনাটির খেলনাটির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হয় এক্স প্লাস এক্সের ফাইভ পার্সেন্ট। এক্স হচ্ছে ক্রয় মূল্য আর ক্রয় মূল্যের উপর ফাইভ পার্সেন্ট লাভ, তাহলে এক্স প্লাস এক্স গণিত ফাইভ বাই একশো, এটা পাঁচ কুড়ি শ, তার মানে কুড়ি এক্স প্লাস এক্স বাই কুড়ি সমান হচ্ছে একুশ এক্স বাই কুড়ি টাকা। এখন খেলনাটির এখন খেলনাটির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কমানো হলে কুড়ি পার্সেন্ট কম হলে ক্রয় মূল্য হয় তাহলে আগে কত ক্রয় মূল্য ছিল এক্স টাকা, তা থেকে এক্সের টোয়েন্টি পার্সেন্ট বাদ গেল, এটা কমানো হয়েছে। তাহলে এক্স মাইনাস এক্স গণিত কুড়ি বাই একশো, কাটাকাটি করো, এটা হচ্ছে ফাইভ, তার মানে হচ্ছে five x minus x by five সমান হচ্ছে ফোর এক্স বাই ফাইভ টাকা। তাহলে আগে ছিল ক্রয় মূল্য এক্স টাকা, তখন বিক্রয় মূল্য ছিল একুশ এক্স বাই কুড়ি, এখন ক্রয় মূল্য হলো টোয়েন্টি পার্সেন্ট কমানো হলো, তার মানে ফোর এক্স বাই ফাইভ, এটা ক্রয় মূল্যটা হলো। তাহলে এবার কি বলেছে, বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো, তাহলে এখন বিক্রয় মূল্য এখন বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হচ্ছে, তার মানে আগে কত ছিল একুশ এক্স বাই কুড়ি মাইনাস চৌত্রিশ, তাহলে এইটা হলো বিক্রয় মূল্য। আচ্ছা এবার তাহলে কি হবে, তাহলে এবার কি হচ্ছে, এটা বিক্রয় মূল্য হলো এত টাকা। আচ্ছা এবার দেখো ক্রয় মূল্য তাহলে কত আছে ফোর এক্স বাই ফাইভ, তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট লাভ হবে বলেছে, টেন পার্সেন্ট লাভ হবে। তাহলে ফোর এক্স বাই ফাইভ এর টেন পার্সেন্ট মানে ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপরে টেন পার্সেন্ট লাভ সমান হলো বিক্রয় মূল্য, মানে একুশ এক্স বাই কুড়ি মাইনাস চৌত্রিশ। দেখো শর্তানুসারে কি বললে, বলছে যে ক্রয় টেন পার্সেন্ট, বলছে যদি ক্রয় মূল্যটা আমাদের কুড়ি পার্সেন্ট কম হতো আর বিক্রয় মূল্যটা যদি চৌত্রিশ টাকা কম হতো তাহলে আমাদের মোটের উপর টেন পার্সেন্ট লাভ হতো। তার মানে কি ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপর লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য। এবার এখান থেকে আমরা এটা ক্যালকুলেশন করে নিই। দেখো four x by five plus four x by five into ten percent মানে টেন বাই একশো, এটা শূন্য শূন্য কেটে গেল, সমান কত হচ্ছে দেখো একুশ এক্স বাই কুড়ি মাইনাস চৌত্রিশ। বা এখান থেকে যদি আমরা ফোর এক্স বাই ফাইভটা কমন নিই তাহলে one plus one by ten equal হচ্ছে একুশ x by twenty minus thirty four, বা four x by five into eleven by ten minus একুশ এক্স বাই কুড়ি সমান হয়ে গেল মাইনাস চৌত্রিশ। বা এটা দুই দিয়ে কাটলাম আর এটা দুই পাঁচে দশ, তাহলে এগারো দুগুণে বাইশ এক্স বাই পঁচিশ মাইনাস একুশ এক্স বাই কুড়ি সমান মাইনাস চৌত্রিশ। বা কুড়ি পঁচিশের লসাগু কত হলো, কুড়ি পঁচিশের লসাগু হচ্ছে তোমার কুড়ি পঁচিশের লসাগু হচ্ছে একশো, তাহলে এটা হচ্ছে চার পঁচিশের সঙ্গে একশো, পাঁচ কুড়ি শো, তাহলে চার পঁচিশের সঙ্গে একশো মানে চার বাইশের সঙ্গে অষ্টআশি এক্স মাইনাস এটা হচ্ছে পাঁচ একের সঙ্গে একশো পাঁচ এক্স সমান হয়ে গেল মাইনাস থার্টি ফোর।
বা তাহলে কী হবে, এটা বিয়োগ করলে দেখো একশো পাঁচ থেকে অষ্টাশি বাদ দাও, তাহলে আট আর কয় পনেরো, সাতে পনেরো, হাত থেকে এক, নয় আর কয় দশ, একে দশ, তাহলে মাইনাস সতেরো এক্স বাই একশো সমান হয়ে গেল মাইনাস চৌত্রিশ, বা মাইনাস সতেরো এক্স সমান হয়ে গেল মাইনাস চৌত্রিশ ইন্টু একশো, বা এক্স সমান তাহলে কত হয়ে গেল দেখো মাইনাস চৌত্রিশ ইন্টু একশো বাই মাইনাস সতেরো, মাইনাস মাইনাস কেটে গেল, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে হয়ে গেল দুশো টাকা। আচ্ছা, তাহলে এক্স সমান দুশো হলো। আর আমরা এক্সটা কি ধরেছি দেখো, ক্রয় মূল্য, খেলনাটি ক্রয় মূল্য, তাহলে অতএব খেলনাটি ক্রয় মূল্য, খেলনাটির ক্রয় মূল্য সমান আছে দুশো টাকা। আচ্ছা, তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে দেখো পরের অঙ্কটা আমরা চলে যাচ্ছি। পরের অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এখানে প্রত্যেকটি অঙ্কই ইম্পর্টেন্ট, তার মধ্যে এগারোর অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে। বলছে টাকায় বারোটি জিনিস বিক্রি করলে ফোর পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ হবে। তাহলে টাকায় বারোটি জিনিস বিক্রি করলে ফোর পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। আর দেখো টাকায় মানে এক টাকায়, টাকায় মানে হচ্ছে এক টাকায়, এক টাকায় বারোটা জিনিস যদি বিক্রি করা হয় তাহলে সেটা ফোর পার্সেন্ট ক্ষতি হচ্ছে। তাহলে দেখো ফোর পার্সেন্ট ক্ষতি, দশ এগারোর অঙ্কটা, তাহলে ফোর পার্সেন্ট ক্ষতি, ফোর পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে যে ছিয়ানব্বই টাকা, মানে একশো টাকা থেকে চার টাকা বাদ দিই, ছিয়ানব্বই টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হয় একশো টাকা। তাহলে ফোর পার্সেন্ট ক্ষতি বলেছে, তাহলে ছিয়ানব্বই টাকা যদি বিক্রয় মূল্য হয় ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক টাকা যদি বিক্রয় মূল্য হয়, যেহেতু টাকায় বারোটা জিনিস বলেছে, তাহলে আমরা এক টাকা যদি বিক্রয় মূল্য হয় ক্রয় মূল্যটা কত হচ্ছে একশো বাই ছিয়ানব্বই টাকা। কাটাকাটি করে দাও, চার পঁচিশ সঙ্গে একশো, চার চব্বিশ সঙ্গে ছিয়ানব্বই, তার মানে পঁচিশ বাই চব্বিশ টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ বাই চব্বিশ টাকা। এবার কি বলেছে twenty eight forty four percent লাভ করবে, তাহলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ করতে হলে একশো টাকা, একশো টাকার জিনিসটি একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করতে হবে।
তবেই তো ফর্টি ফোর পার্সেন্ট লাভ হবে। তাহলে ফর্টি ফোর পার্সেন্ট হবে একশো টাকার জিনিসটা একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করতে হবে। তাহলে এখানে হচ্ছে একশো ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, যেহেতু এখানে ক্রয় মূল্য আছে আমরা বের করেছি, তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য হবে কত? ফোর ফর্টি পার্সেন্ট একশো চুয়াল্লিশ টাকা, একশো চুয়াল্লিশ টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? একশো চুয়াল্লিশ বাই একশো টাকা। তাহলে এখানে কত দিয়েছে? পঁচিশ বাই চব্বিশ। তাহলে পঁচিশ বাই চব্বিশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো চুয়াল্লিশ বাই একশো ইন্টু পঁচিশ বাই চব্বিশ। এটা হচ্ছে পঁচিশ চারে একশো, আর এটা চব্বিশ ছয়ে, দেখো চব্বিশকে ছয় দিয়ে গুণ করো তাহলে একশো চুয়াল্লিশ হয়ে গেল। এবার দেখো দুই তিনে ছয় আর দুই দুয়ে চার, মানে হলো তিনের দুই টাকা। তাহলে বারোটি জিনিস যদি আমি টাকায়, মানে এইটা এক টাকা ছিল তোমার বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য বের করেছিলাম, মানে বারোটা জিনিসের ক্রয় মূল্য কত ছিল? পঁচিশ বাই চব্বিশ। এখন এই বারোটা জিনিসকেই যদি আমরা তিনের দুই টাকায় বিক্রি করি তাহলে আমার ফর্টি ফোর পার্সেন্ট লাভ হবে। তাহলে তিনের দুই টাকায় টাকায় বিক্রি করবে করতে হবে বারোটি জিনিস, বারোটি জিনিস। তাহলে তিনের দুই টাকা বিক্রি করতে হবে বারোটি জিনিস, এক টাকায় বিক্রি করবে তাহলে কত? বারো ইন্টু দুই বাই তিন, তিন চারে বারো, মানে হচ্ছে আটটি জিনিস। তাহলে আটটা জিনিস যদি টাকায় বিক্রি করে, তাহলে এবার উত্তরটা লিখে দাও, এ টাকায় আটটি জিনিস বিক্রি করলে বিক্রি করলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ। তাহলে আজকে দুটো অঙ্কই করলাম, তারপরে নেক্সট ভিডিওতে আবার তোমাদের পরের অঙ্কগুলো করব। তাহলে আজকে এই পর্যন্ত।